সৌদি আরবে এবছর তীব্র তাপপ্রবাহের মধ্যেই পবিত্র হজ পালিত হয়েছে। দেশটির জাতীয় আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী হজের সময় মক্কার মসজিদুল হারামের তাপমাত্রা একান্ন দশমিক আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠেছিল। বার্তা সংস্থা এএফপির খবরে বলা হয়েছে, চরম উষ্ণ আবহাওয়া ও প্রচণ্ড গরমের কারণে অসুস্থ হয়ে এবার হজযাত্রীদের অনেকেই মারা গেছেন। সৌদি আরবে এবার পবিত্র হজ পালন করতে গিয়ে এক হাজার তিনশো একজন হজযাত্রীর মৃত্যু হয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে সৌদি আরবের স্বাস্থ্যমন্ত্রী ফাহাদ আল জালাজেল বলেছেন, এবারের মৌসুমে মারা যাওয়া হজযাত্রীদের তিরাশি শতাংশই ছিলেন অনিবন্ধিত। তারা পর্যাপ্ত আশ্রয় বা আরাম ছাড়াই সরাসরি কড়া রোদের মধ্যে দীর্ঘ পথ হেঁটেছিলেন। সৌদির স্বাস্থ্যমন্ত্রী আরও জানান, মারা যাওয়া হজযাত্রীদের মধ্যে বেশ কয়েকজন ছিলেন বয়স্ক। তাদের অনেকেই দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। সমবেদনা জানিয়ে ফাহাদ আল জালাজেল আরও বলেন, আল্লাহ নিশ্চয়ই তাদের ক্ষমা করবেন। তাদের পরিবারের সদস্যদের প্রতি আমাদের গভীর সমবেদনা। সৌদি আরবের স্বাস্থ্যমন্ত্রী আরও বলেছেন, অনিবন্ধিত হওয়ায় হজযাত্রীদের তথ্যের ঘাটতি থাকার পরও এই সংক্রান্ত সব প্রতিবেদন সমন্বয় করা হয়েছে। মারা যাওয়া সবাইকে শনাক্ত করে তাদের পরিবারকে সে তথ্য জানানো হয়েছে। যথাযথ মর্যাদার সঙ্গে দাফন নিশ্চিত করা হয়েছে, দেওয়া হয়েছে মৃত্যু সনদও। ফাহাদ আল জালাজেল বলেন, কোনো ধরনের মহামারী কিংবা বিস্তৃত পরিসরে রোগবালা ছড়িয়ে পড়া ছাড়াই এবার পবিত্র হজ মৌসুম সফলভাবে শেষ হয়েছে।